নমস্কার বন্ধুরা, আমি চম্পা। প্রতিদিনের মতো আজকেও রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো গুগলি বা গেঁড়ি লাউ পালং দিয়ে ডালনা। আমি গুগলিগুলোকে একটু সিদ্ধ করে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, গুগলিগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেব,
গুগলিগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
একটু হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাউটা আমি এইভাবে কেটে নিয়েছি, লাউটা দিয়ে দেবো। লাউ আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, জিরে একসাথে বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলাগুলো সব দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি মশলাটা ভেজে নেব লাউয়ের সাথে। এবার গুগলিগুলো দিয়ে দেবো। পালং শাকগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, পালং শাকগুলো এবার দিয়ে দেবো। যেহেতু পালং শাকের জল বেরোবে, লাউয়ের জল বেরোবে, তাই আমি এই তরকারিটা জল দেবো না। এবার আমি কুড়ি মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে আমি দেখব। ডালাটা একটু ঢেলে নেব। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। গুগলির ডালনাটা আমি সাঁতাল দিয়ে দেবো। অল্প একটু চিনি দিয়ে দেবো। বন্ধুরা, চিনিটা দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়।
বন্ধুরা, গুগলি বা গেঁড়ি দিয়ে লাউ পালংয়ের ডালনাটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও Subscribe করে পাশে থাকবেন।